প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে তৃষ্ণার্ত বায়স কথা এই গল্পটি থেকে তোমাদের একটু পড়ে দেখাবো। তো এখানে দেখো, তোমরা প্রথমেই নিজেরাই বুঝতে পারবে। এখানে দেওয়া আছে, একদা নিদাঘকালে কশ্চিৎ বায়স অতীব তৃষ্ণার্ত অভবৎ। অর্থাৎ একদা মানে কোনো এক সময়ে, নিদাঘকালে অর্থাৎ গ্রীষ্মকালে কোনো একটি কাক অতিশয় তৃষ্ণার্ত হয়ে ঘুরছিল। স বায়স জলায়ে জলায় ইতস্তত অভ্রমত, সেই কাকটি জলের জন্য ইতস্ততভাবে ঘুরছিল। তারপরে দেওয়া আছে স একং কলসম অপশ্যৎ, সে একটি কলসি দেখেছিল। কলসং দৃষ্টয়া স আনন্দিত অভবৎ, সে কলসিটিকে দেখে সে অত্যন্ত আনন্দিত হয়েছিল। কিন্তু কলসস্য জলং নিম্নে স্থিতম, কিন্তু সেই কলসির জলটা ছিল অত্যন্ত নিচে। কলসং নিকষা স কতিপয় কতিপয়ানি উপলখণ্ডানি অপশ্যৎ, অর্থাৎ সেই কলসির নিচেতে বা নিকেট নিকটে সে কিছু পাথরের খণ্ড দেখেছিল। তদা তস্য মনসি বুদ্ধিরাগতা, তখন তার মনে বুদ্ধি এলো। তস্য তত সবায়স মুখেন উপলখণ্ডানি নিত্যয়া তস্মিন কলস মধ্যে অনিক্ষপথ। তারপর সেই কাকটি মুখে করে সেই পাথরের খণ্ড নিয়ে সেই কলসির মধ্যে ফেলেছিল। কলসস্য জলম উপরিভাগে দৃষ্ট, সে কলসির জল উপরের দিকে উঠে আসতে দেখল। অত চতুর বায়স আনন্দেন সহ জলং পীত্বা তৃষ্ণাং নিবারয়তি স্ম। তারপর সেই চালাক কাকটি আনন্দের সঙ্গে সেই জল পান করে তৃষ্ণা নিবারণ করেছিল। তো এইটুকুই ছিল তোমাদের বিষয়। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো, জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো।